পয়লা সেপ্টেম্বর পুলিশ ডে উপলক্ষে আমডাঙ্গা ট্রাফিক গার্ডের উদ্যোগে আয়োজিত করা হলো এক অনুষ্ঠান। আওয়াল সিদ্ধি চৌমাথায় ট্রাফিক গার্ডের ওসি রেজাউল শেখের উদ্যোগে অ্যাওয়ারনেস ক্যাম্প করা হয়। এই অনুষ্ঠান স্কুল বাচ্চাদের নিয়ে শুরু করা হয়। অনুষ্ঠানের শুরুতে কেক কেটে শুভ উদ্বোধনও করা হয়। পয়লা সেপ্টেম্বর পুলিশ ডে উপলক্ষে আজকে ট্রাফিক গার্ডের উপস্থিতিতে সেফ ড্রাইভ সেভ লাইফকে সম্মান জানিয়ে 100টি হেলমেট পথচারী বাইক আরোহীদেরকে দেওয়া হয়। জানা যাচ্ছে, পথ চলতি মানুষদের বাইক নিয়ে রাস্তায় চলাচল করতে খুবই অসুবিধা ও অনেক সময় দেখা যায় বাইক আরোহীরা হেলমেট না পরেই রাস্তায় বার হয়। তাদের উদ্দেশ্যে জানিয়ে দিল, এই হেলমেট পরেই রাস্তায় বার হতে হবে, এমনটাই গাইডলাইন জানিয়ে দিলেন আমডাঙ্গা ট্রাফিক গার্ডের পক্ষ থেকে। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বারাসাত জেলা পুলিশের অ্যাডিশনাল এসপি অতীশ বিশ্বাস ও ট্রাফিক ডিএসপি নেহার রঞ্জন রায়। তাছাড়া উপস্থিত ছিলেন আমডাঙ্গা ট্রাফিক গার্ডের ওসি রেজাউল শেখ।
আমরা যারা পুলিশ ফ্যামিলিতে আছি, আপনারা যারা উপস্থিত আছেন এখানে, সকলকে আমাদের বারাসাত পুলিশ জেলার তরফ থেকে এবং সামগ্রিক পুলিশ ফ্যামিলির তরফ থেকে সকলকে ধন্যবাদ এবং কুর্নিশ জানাই আজকে এখানে উপস্থিত থাকার জন্য। দেখুন, আমরা যারা পুলিশে চাকরি করি, একটা কথা আছে, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে। তো আমি যেখানেই যাই একই কথা বলি, একই কথা বলি আপনাদেরকে। একেবারে দেখুন, আমরা যারা পুলিশে কাজ করি, আমাদের কাজের অনেক প্রতিবন্ধকতা আছে, অনেক অসুবিধা আছে। আমাদের যে সব কাজ আমরা ঠিক করি এটা আমি কখনোই দাবি করবো না, আমাদের প্রচুর ভুল হয়। কিন্তু সবসময় এটা মাথায় রাখবেন, আমরাও আপনাদের মতো সাধারণ পরিবার থেকে উঠে আসা কেউ, আমরা কোনো অন্য জগৎ থেকে আসিনি, অন্য কোনো গ্রহ থেকে আসিনি, আর কোনো বড় পরিবার থেকে এসেছি এরকম না। আমরাও আপনাদের মতো ছোটো ছোটো ফ্যামিলি থেকে উঠে এসেছি। আজকে এই কর্মসূত্রে আমরা এমন একটা ইউনিফর্ম পরেছি, সেটার জন্য আপনাদের থেকে আমরা একটু আলাদা হয়ে গেছি। কিন্তু জানবেন, আমাদের কাজের কোনো তফাৎ নেই। বারাসাত জেলা পুলিশ বলুন, পশ্চিমবঙ্গ বলুন বা সামগ্রিক ভারতবর্ষ বলুন, পুলিশ একা কোনো কাজ করতে পারে না। পুলিশকে যদি সঠিকভাবে কোনো কাজ করতে হয়, ট্রাফিক সিস্টেমকে যদি সঠিক রাখতে হয়, আপনাদের মতো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা আজকে এখানে উপস্থিত আছেন তাদের সহযোগিতা একান্ত কাম্য। আপনারা না থাকলে চারজন পুলিশ, চারটে সিভিক পুলিশ, চারটে পুলিশের অফিসার, তারা কেউ কোনোদিন কিছু করতে পারে না। আসল হচ্ছে মানুষ। মানুষ যদি সহযোগিতা করে ভালো কাজ হবে, মানুষ যদি না সহযোগিতা করে আমরা ভালো করতে পারবো না। জানবেন, কিছু ক্ষেত্রে আপনারা দেখেন পুলিশ প্রচুর খারাপ কিছু করছে, সেটা ইউটিউবে ফেসবুকে ভাইরাল হচ্ছে, সেটা নিয়ে নানা রকম মন্তব্য হচ্ছে। আপনি এইটুকু নিশ্চিত থাকুন, বা আমি আপনাকে জোর গলায় বলছি, সমাজের প্রতিটা পেশার সাথে যুক্ত যারা আছে তাদের মধ্যে ভালো আছে, তাদের মধ্যে খারাপ আছে। কোনো পেশার লোকেরা বলতে পারবে না যে আমার পেশার সবাই ভালো বা আমার পেশার সবাই খারাপ। তেমনি একজন পুলিশ পরিবারের লোক হিসেবে আমি দায়িত্ব নিয়ে বলছি, আমাদের সেবায় বা আমাদের পেশায় সবাই কখনোই ভালো কাজ করেন না। আমরাও কিছু ভুল কাজ করি, কিছু অন্যায় কাজ করি, আমি সেটা স্বীকার করতে কোনো রকম কুণ্ঠাবোধ করছি না, আমি জোর গলায় বলছি। কিন্তু আমাদের মধ্যেও ভালো কাজ করার মানসিকতার লোক আছে, যারা করছে বলে এখনও সমাজটাকে আমরা ঠিক রাখতে পেরেছি, সমাজকে সেই পরিষেবা দিতে পেরেছি। লাস্টে বলবো অবশ্যই আমাদের সিভিক ভাইদের কথা। আজকাল সিভিকদের নিয়ে নানা কটু বক্তব্য, নানা রকম ওদের সম্বন্ধে বিরূপ করা হচ্ছে, কিন্তু জানবেন যে ছেলেটা ঘন্টার পর ঘন্টা ট্রাফিকে রোদে দাঁড়িয়ে ট্রাফিকের প্রোগ্রাম করছে বা ট্রাফিকের ডিউটিটা পালন করছে, একবার যে ওর দিকে আঙুল তুলছেন, নিজে ওই দাঁড়িয়ে ওই কাজটা করে দেখাবেন, তারপর বলবেন। মানুষকে বলা সোজা, সন্ধ্যেবেলায় টিভি দেখতে দেখতে পুলিশ বা অন্যান্যদের সঙ্গে সমালোচনা করা সোজা, কিন্তু নিজে পথে নেমে সেই কাজটা করার মধ্যে অনেক তফাৎ। যখন আপনি পুলিশের সমালোচনা করছেন, আমি মাথা পেতে সমালোচনা নেবো, কিন্তু একবার নিজে দাঁড়িয়ে থেকে এই কাজটা করুন। আর আজকে আপনার পরিবারে যদি কেউ পুলিশের কাজ চাকরি করে, আপনি দেখবেন তখন আপনার এই সমালোচনা বেরোচ্ছে না। বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমার ছোট ছোট ভাই বোনেরা এখানে আছে, যারা আমার একদম সন্তান সম্ভব আছে অনেকে, আমি তাদের সকলকে আজকে এখানে উপস্থিত থাকার জন্য আর এই প্রোগ্রামকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য, এত ধৈর্য ধরে থাকার জন্য আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমার অন্তর থেকে ভালোবাসা জানাচ্ছি। বিশেষভাবে ধন্যবাদ জানাবো আমাদের DSP traffic sir, CI sir এবং অবশ্যই ওসি আমডাঙ্গাকে এরকম একটা পুলিশ দিনে, পুলিশ ডেতে এরকম সুন্দর একটা প্রোগ্রাম ভালো করে পরিচালনা করার জন্য। বক্তব্য দীর্ঘায়িত না করে পরিশেষে সকলকে পুলিশদের জন্য শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমি বারাসাত জেলা পুলিশের তরফ থেকে সকলকে মাথা নত করে প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।